অগ্নিযুগের বিপ্লবী পরিক্ষিৎ মুখোপাধ্যায়ের জন্মভিটার খোঁজে হন্যে হয়ে ফিরছিলেন কলকাতায় বসবাস করা তার উত্তর প্রজন্মের সদস্যরা। তারা আকুতি জানিয়েছিলেন পরিক্ষিৎ মুখোপাধ্যায়ের ভিটেমাটির অন্তত একটি ছবি পাঠানোর জন্য। অবশেষে বাংলাদেশের শীর্ষ ডিজিটাল সংবাদ মাধ্যম বার্তা টোয়েন্টি ফোরের অনুসন্ধানে খোঁজ মিলল মহান এই বিপ্লবীর জন্মভিটার।
আমরা দেখেছি ছোটোবেলায় খেলা করতাম, এখান থেকে একটা রাস্তা ছিল, পুরাতন পুরাতন বাড়ি ছিল, তিরিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি গাঁথনি ভেঙে চুরিয়ে গিয়েছিল। এবং আপনার এই বাড়িটায় তখন ওই অজন্মাই যাতে বাগান কাটা লইয়ে যাতে বন্যজীব বাস করতো। তারপরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা এখন জমি করে নিয়ে আমার সেই দাদা ফসল করতো, বাড়িটায় কিন্তু এমনি ছিল। এর পাশ দিয়ে একটা রেকর্ডীয় রাস্তা আছে, সেই রাস্তাটা এখন লোকজন চলাচল করে।
খুলনার ডুমুরিয়া উপজেলার খর্নিয়া গ্রামে ভূমি মালিকানা সংক্রান্ত নথিতেও পাওয়া গেছে পরিক্ষিৎ মুখোপাধ্যায়ের নাম। যদিও গ্রামের এই বীর সন্তান সম্পর্কে কিছুই জানেন না স্থানীয়রা। এতে তারা যেমন বিস্মিত হয়েছেন, তেমনি জানতে পেরে গর্বের সঙ্গে দাবি তুলেছেন তার স্মৃতি সংরক্ষণের।
এই মুখার্জি বাড়ি আমাদের এই খোঁজ নেই একটাই, এখন ভিটারা আছে, আমার এক বৌদি আছেন, ছেলে ঢাকায় থাকে। আমরা পরস্পর ছেলের কাছে জানলাম, যা বললো যে আমরা ইন্ডিয়াতেও যোগাযোগ রাখিছি এবং আমরা একটা ওনার সন্ত মুখার্জির কাছে একটা জমি নিয়েছি, সেই জমিটাই আমরা সাতাশ সালে পড়ছে আমাদের দেখলাম ওই পরিক্ষিৎ মুখার্জি নাম আছে। এই পর্যন্ত মোটামুটি আমরা দেখলাম যে ইনার আগের যে কয় পুরুষ ওনাদের অত ডিটেলস দিতে পারবো না, তবে আমরা সাতাশি পর্চায় পরিক্ষিৎ মুখার্জির নামটা পাইছি। আর বাষট্টি সালের পর্চায় হয়তো ওর উপরে এই যে ব্যক্তির নাম আপনারা খুঁজছেন বাংলাদেশে, ওনার নাম থাকতে পারে। এটা বিস্তারিত জানতে গেলে আরও একটু খুঁজে খুঁজে দেখতে হবে।
আমি যখন এসেছি তখন দেখেছি যে বাড়ি সেই, তাই আমি তাদের দেখিনি। পরিক্ষিৎ মুখোপাধ্যায়কে আমি চিনি না, জানিও না। এখন জানতে শুনতে পাচ্ছি যে এখানেই এখন আমরা যখন মুখার্জি বংশ একটাই, তখন উনি হয়তো এই বংশের কেউ হতে পারেন। এখন এটা এখন আমরা পরে কাগজে দেখেছি বা আমরা এইটাই, এর বেশি তো আর কিছু বলতে পারবো না। এখন আমি তো এ বাড়িতে নতুন যখন এসেছি তখন যাই দেখেছি সেইটাই আমি বলতে পারি, তার বেশি আর আমি কিছু বলতে পারবো না।
কলকাতায় বসবাস করা এই বিপ্লবীর পরিবারের সদস্য মানু মুখোপাধ্যায় জানিয়েছেন, আঠারোশো উননব্বই সালের জানুয়ারি মাসে বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া থানার খর্নিয়া গ্রামে জন্মগ্রহণ করেন পরিক্ষিৎ মুখোপাধ্যায়। তার বাবা গুরুচরণ মুখোপাধ্যায় ও মা কমলিনী দেবী। দেশপ্রেমে অনুপ্রাণিত পরীক্ষিত অল্প বয়সেই বিপ্লবী দলে নাম লিখিয়ে বঙ্গভঙ্গ আন্দোলন ও বিপ্লবী বাঘা যতীনের নির্দেশে অনেক বৈপ্লবিক কর্মসূচিতে সক্রিয় অংশ নেন।
উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ নভেম্বর প্রয়াণের পর খণ্ডিত বাংলায় এই মহান বিপ্লবীর পৈতৃক স্মৃতি ক্রমেই মুছে যেতে থাকে। তার বসতঘর থেকে সবকিছুই কালের নিয়মে বিলীন হয়ে যায়।
আমরা ইতিহাস বইতে দেখেছি যে লর্ড কার্জন, বাঘা যতীন প্রমুখ এনারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, কিন্তু পরিক্ষিৎ মুখোপাধ্যায় ইনি ওনাদের সাথে যুক্ত ছিলেন। ইনি খুব একটি বড় নেতা ছিলেন, কিন্তু আমরা জানতে না পারা এটা আমাদের কাছে খুব একটা ব্যর্থতা। আমরা চাই যে ইনি আগামী প্রজন্মের কাছে এবং বর্তমান প্রজন্মের কাছে প্রজন্মের কাছে এবং প্রজন্ম জানুক যে ইনি খুবই একজন ভালো নেতা ছিলেন।
এখানে যাতে তার সম্মান পায় আর তার সে তো সম্মান দেয়, সবাই দেয়, সেই আমরা সবাই চেষ্টা করতে হবে যাতে ইনি এই জায়গাটা যাতে তার যাতে এই জায়গাটা তার নামে যাতে ওর নামটা যাতে ওঠে, যাতে নামটা আস্তে আস্তে ভুলি ভুলে যাচ্ছে, মুছে যাচ্ছে, যাতে না মুছে যায় সেই কাজটা আমাদের সবাই করতে হবে।
পুরোনো নামটা যাতে উঠে।